নমস্কার, আমার Bengali channel-এ আপনাদের স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে নরেন্দ্রনাথ মিত্রের লেখা রস গল্পটি। রস গল্পের প্রধান চরিত্র মোতালেব হলো রস বিক্রেতার, অর্থাৎ রসের কারবারি বলা চলে। এই রস খেজুর রস। মোতালেব হলো যুবক পুরুষ। তার চোখ সবসময় সুন্দরী মেয়ে খুঁজে বেড়ায়। তার সুন্দরী একটি স্ত্রী ঘরে থাকবে এই স্বাদ তার দীর্ঘদিনের। প্রথমে সে একটি
বিয়ে করেছিল
ঠিকই, কিন্তু কিছুদিন পরেই তার স্ত্রী মারা যায়। এরপর তার মনে হয় খুব সুন্দরী দেখে একটা স্ত্রী
ঘরে আনবে এবং
সেই স্ত্রীর সঙ্গে একটা রোমান্টিক
কথাবার্তায়
তার জীবন কাটবে। সেই সূত্রে সে এলেম শেখের কন্যা ফুলমানুকে বিবাহ করতে চায় মোতালেব। কিন্তু এখানে সমস্যা হচ্ছে এলেম শেখ সেই প্রস্তাব না করে দেয়, কারণ এলেম শেখ সেই ছেলের সাথেই তার মেয়ের বিবাহ দেবেন যে তাকে যথেষ্ট পরিমাণ অর্থ কামিয়ে তার হাতে তুলে দেবেন, এবং সেই অর্থের পরিমাণ ছিল 5 কুড়ি টাকা, অর্থাৎ 100 টাকা। মোতালেব এবং ফুলমানু দুজনেই দুজনকে পছন্দ হওয়া সত্ত্বেও তাদের বাধা হয়ে দাঁড়ায় এই অর্থের দাবি। এরপর মোতালেবের প্রতি ভিন্ন ধরনের পরিবর্তন দেখা যায়। মোতালেব রাজেক মৃধার বিধবা স্ত্রী মাজু খাতুনকে বিবাহ করে নিজের গৃহে নিয়ে আসেন। এই মাজু খাতুনের বয়স ছিল প্রায় 30-এর বেশি। না ছিল রূপ, তার না ছিল টাকা পয়সা। সেই মোতালেব তাকে বিবাহ করার একটাই কারণ ছিল যে সে উৎকৃষ্ট মানের, খুব অর্থাৎ খুব ভালো মানের খেজুর রসের গুড় বানাতে পারত, যাতে সে বাজারে বেশি দামে বিক্রি করত। সেই সূত্রে সে তাকে বিবাহ করে। এবং এই কাজু খাতুন আবার ছিল সে সুনিপুণ একজন গৃহিণী। সে মোতালেবের সংসার গুছিয়ে দিয়ে যায়। মোতালেবের গুড়ের ফলে তার নাম ছড়িয়ে যায় এবং তার কাছে অনেক টাকা পয়সাও চলে আসে তার হাতে উৎকৃষ্ট মানের গুড় বিক্রেতার ফলে। এরপর দেখা যায়, এরপর আমরা দেখতে পাই যখন গুড়ের মরশুম ফুরিয়ে আসে এবং মাজু খাতুনের গুরুত্ব মোতালেবের কাছে যেন কমতে থাকে, কারণ তার আসল উদ্দেশ্যই তো ছিল টাকা কামানো, যাতে সে ভালো উৎকৃষ্ট মানের গুড় বিক্রি করে তার হাতে টাকা আসে এবং সে এলেম শেখের কন্যা ফুলমানুকে বিবাহ করতে পারে। এবং শেষে তাই হলো, সে সেই টাকা নিয়ে গিয়ে এলেম শেখকে দেয় এবং ফুলমানুকে বিবাহের কথা বলে। এলেম শেখ প্রথমে তাকে না করে দেয়, তার সঙ্গে তার মেয়ের বিবাহ দেবে না, কারণ সে সতীন ঘরে তার মেয়েকে বিবাহ দেবেন না। মোতালেব তখন তাকে জানায় যে তার স্ত্রী যে আছে কাজু খাতুন, তাকে সে তাড়িয়ে দেবে এবং সে বাড়ি এসে কাজু খাতুনকে মিথ্যে অপবাদ দিয়ে তাকে বাড়ি ছাড়া করে এবং কাজু খাতুন বুঝতে পারে যে তার এখন প্রয়োজন শেষ, তাই সে তার সঙ্গে এত মিথ্যা অপবাদ দিয়ে তাকে বাড়ি ছাড়া করছে এবং সে তাকে যাওয়ার সময় তাকে জানায় যে তোমার উপরটাই খুব সুন্দর মিয়া, কিন্তু ভেতরটা খুব কুৎসিত। কাজু খাতুন তাকে তালাক দিয়ে তার পুরনো ঘরে সেখানে চলে। এরপর আমরা দেখি মোতালেবের জীবনে যেন ফুলমানুকে বিবাহ করে প্রেমের রসে মাতোয়ারা। সে সারাক্ষণ তার বিবির পেছন পেছন ঘোরে, হাট থেকে ভালো মন্দ নিয়ে আসে, মাছ, ফল, তরি তরকারি এবং ফুলমানুকে তার মনের মতো করে তার সংসারে গুছিয়ে সাজিয়ে দেয়। তার প্রয়োজনীয় সব জিনিস তাকে এনে দেয়। ফুলমানুকে সবসময় সাজগোজ করে থাকতে বলে। ফুলমানু বাইরে কাজ করতে যেতে চাইলে মোতালেব গুড় বিক্রেতা ছাড়াও সে অন্য সময়ে মাঠে কাজ করত, সেখানে যেতে চাইলে ফুলমানুকে যেতে দেয় না। এরপরে আসে শীতকাল, অর্থাৎ রসের মরশুম। মোতালেব তার মনের মতো কাজ আবার ফিরে পায়। এরপরে মোতালেবের সংসার ভিন্ন পরিস্থিতির সৃষ্টি হয় সংসারে। মোতালেব তার দক্ষ হাতে খেজুর গাছ থেকে প্রচুর রস সংগ্রহ করে হাঁড়ি হাঁড়ি বাড়িতে নিয়ে আসে। এবার দেখি যে আমরা ফুলমানুর মুখে ধীরে ধীরে যেন মুখ ধীরে ধীরে শুকিয়ে আসে। সে ভয় পাচ্ছে এত রস দেখে। ফুলমানু বাপের বাড়িতে এক হাঁড়ি, এক দু হাঁড়ি রস জাল দিয়ে গুড় বানালেও এত হাঁড়ির রসের সে গুড় বানায়নি যে সেই গুড়ের রস থেকে এতটা উৎকৃষ্ট মানের সে বানায়নি যে বাজারে বিক্রির জন্য উৎকৃষ্ট মানের হবে। পরে সে সেই খেজুর গাছের রস
জাল দিতে থাকে।
আবার তাকে বুঝিয়ে দেয়, মোতালেব তাকে বুঝিয়ে দেয় কীভাবে তার মানে রস থেকে গুড় বানানোর পদ্ধতি তাকে জানিয়ে বুঝিয়ে দেয়। কিন্তু এরপরেও তার সেই গুড় যেন উৎকৃষ্ট মানের হয় না, কখনো পুড়ে যায়, আবার কখনো ঘন হয়ে যায়, আবার কখনো পাতলা হয়ে যায়, সেখান থেকে পোড়া গন্ধ আসে। মোতালেব সে খেজুর গাছের গুড় নিয়ে বাজারে চলে যায়। বাজারের লোকজনও তাকে জানায় যে আগের বছরের গুড় তো খুব ভালো ছিল, এবছরের গুড় এরকম কেন? আসলে মোতালেব তো সে তার আগের স্ত্রীকে বাড়ির থেকে বের করে দিয়ে সে আর কাউকে জানায় না। পরে সে একদিন তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসছিল। সে এসে দেখে যে ফুলমানু
খেজুর গাছের রস
উনুনে চাপিয়ে দিয়ে সে স্নান করতে গিয়েছে, রসের হাঁড়ি চাপিয়ে দিয়ে স্নান করতে গেছে এবং স্নান করে এসে সে সুন্দর করে চুল আঁচড়াচ্ছে। তাদের যেন আখের রস ভালো না হওয়ায় তাদের প্রেমের রস যেন সেখানেই শুকিয়ে যায়। মোতালেব তাকে এই পরিস্থিতিতে দেখে তার চুলে আঘাত করে তাকে মারে। এর ফলে সে তার বাপের বাড়িতে যায় এবং গিয়ে ফুলমানু তার বাবাকে নিয়ে আসে এবং তার বাবা তো জানেই সে তার আগের স্ত্রীকে তালাক দিয়েছিল, হয়তো সেই সূত্রে সে বলে যে স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়া হবেই, সে সব কিছু মিটিয়ে দিয়ে চলে যায়। পরে মোতালেব তার সঙ্গে মিষ্টি করে আবার কথা বলে, কিন্তু এতে কিন্তু তাদের সংসার আগের মতো হয় না। এর ফলে আবার দেখা যায় যে মোতালেবের যেন ওই কাজু খাতুনের কথা তার মনে পড়ে। এদিকে আবার কাজু খাতুন সে বিয়ে করে নেয় নাদির মিয়াকে, নাদির শেখকে। এই নাদির শেখ হচ্ছে একজন মাঝি, তার বয়স 50 কি 55। তার স্ত্রী মারা যাওয়ায় তার আবার তার ছেলে মেয়ে রেখে তার স্ত্রী মারা গিয়েছে। সে তাকে বিবাহ করে তার ছেলে মেয়েগুলোর দেখাশোনা। নাদের মিয়া আর বাড়িতে একদিন সে
দুটি রসের হাঁড়ি নিয়ে
কাজু খাতুনের কাছে আসে এবং কাজু খাতুন তাকে যা তা গালাগালি করে। এরপরে সে তাকে জানায় তার অবস্থার কথা। মোতালেব কাজু খাতুনকে জানায় যে যাতে তার ব্যবসায় যাতে তার মানটা থাকে, যাতে তার নামটা চলে না যায়, সেই সূত্রে সে তার কাছ থেকেই দুই হাঁড়ির রস থেকে গুড় বানিয়ে আসছে। সেই দুই হাঁড়ির গুড় থেকে মোতালেব কিন্তু যে খুব বেশি লাভ হবে তা কিন্তু নয়, আসলে সে তার ভালো ব্যবসায়ী হিসাবে তার নামটি বজায় রাখার জন্যই সে তার কাছ থেকে গুড় বানিয়ে নিতে চাইছিল কাজু খাতুনের কাছ থেকে। কাজু খাতুন পরে রাজি হয়ে যায়, হয়তো সে তাকে আগে বিবাহ করেছিল, সেই সূত্রে সেই টানে
মনের এক কোণে হয়তো তার জন্য ভালোবাসা রয়েই গেছিল। সেই হিসাবেই পরে কাজু খাতুন গুড় বানানোর জন্য রাজি হয়ে যায়।